ঝটপট চলে এসো সবাই লাইভে। লাইভে সবাইকে স্বাগতম, চলে এসো ঝটপট। ঝটপট চলে এসো সবাই লাইভে, ঝটপট কমেন্ট করো, জয়েন্ট হও সবাই লাইভে ঝটপট। জয়েন্ট হও সবাই ঝটপট লাইভে, ঝটপট চলে এসো লাইভে। সবাইকে স্বাগতম লাইভে, ঝটপট জয়েন্ট হও। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। চলে এসো সবাই লাইভে ঝটপট। কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। কোনো কমেন্ট আসছে না, প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, আর ঝটপট জয়েন্ট হও সবাই। দুদিন লাইভে আসতে পারিনি, পরশু দিন রাত্রেও আসিনি, কালকে সকালেও আসতে পারিনি, রাত্রেও আসতে পারিনি। আজকে এসেছিলাম দুপুরের দিকে, তো 10 মিনিট মতো ছিলাম, কেউ জয়েন্ট হয়নি বলে বেরিয়ে গেছি। তো সবাই ঝটপট লাইভে জয়েন্ট হও। জয়েন্ট হও সবাই ঝটপট লাইভে। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। ঝটপট জয়েন্ট হও, চটপট কমেন্ট করো। লাইভে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো।
রাজু হাই হ্যালো, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো? লাইভে স্বাগতম। কোথা থেকে লাইভটা দেখছো? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর সাপোর্ট করে পাশে থেকো। বলো কোথা থেকে লাইভটা দেখছো? ভালো আছি, তুমি? ভালো আছি গো। কোথা থেকে লাইভটা দেখছো? লাইভে তুমি মনে হয় আজকে নতুন এলে আমার লাইভে। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। বাংলাদেশ, তাই অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে লাইভটা দেখার জন্য। তো বলো কেমন আছো, কি করছো? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করে পাশে থেকো, কমেন্ট করতে থাকো। অরিফ আহমেদ, দিদি তোমার পেন্টির গন্ধ শুকতে চাই। প্লিজ কেউ খারাপ কমেন্ট করবে না। খারাপ কমেন্ট করতে লজ্জা লাগছে না? কমেন্ট ডিলিট করছো, তোমাদের লজ্জা করে না? তোমরা লাইভে আসো কেন গো? খারাপ মন্তব্য নিয়ে আসো লাইভে না? তোমার বাসা কোথায়? আমার বাসা বহরমপুর গো, মুর্শিদাবাদ বহরমপুর। কেউ উল্টাপাল্টা কমেন্ট করবে না প্লিজ, ব্লক করে দেবো আমি। আমি কিন্তু ব্লক করে দেবো, উল্টাপাল্টা কমেন্ট করবে না। তোমরা উল্টাপাল্টা কমেন্ট করার জন্যই আসো লাইভে না? তোমাদের বাড়িতে মা বোন ছেলে নেই? তোমার ছেলে নেই? তোমার ভাই নেই? তোমার মা নেই? বোন নেই? রাজু তুমি অনেক কিউট, তাই thank you. তো বলো কি করছো, কি খেয়েছো? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছো? সজীব মালা, তো বলো কোথা থেকে লাইভটা দেখছো? লাইভে স্বাগতম।
তোমাদের বাড়িতে না মনে হয় মা বোন নেই। তুমি যার ইয়ে থেকে জন্ম নিয়েছো না, তাকে গিয়ে কথাটা বলো। কি করতে লাইভে আসো কি জানি তোমরা। আমি রাজবাড়ি থেকে লাইভ দেখছি আপু, আপনার ভিডিও দেখেছি তাই। Thank you. চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কি করছো, কেমন আছো বলো, সাপোর্ট করে পাশে থেকো। আপনি আমার আইডিটা ঘুরে আসুন একবার। অবশ্যই যাব, অবশ্যই যাব না কেন গো? কি করে যাব বলো? তুমি আমার শর্টসে একটা কমেন্ট করে দিয়ে এসো, আমি তোমার পরিবারে চলে যাব, তোমার চ্যানেলে যাব। আর কমেন্ট করলে না যেতে সুবিধা হয়, আর কমেন্ট না করলে না সার্চ করে খুঁজতে অনেক অসুবিধা হয়। তো তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার শর্টসে কমেন্ট করে আসো, তাহলে আমার যেতে সুবিধা হবে, আমি লাইভ থেকে বেরিয়ে যাব। ছটপট জয়েন্ট হও, চটপট কমেন্ট করতে থাকো। আর যদি লাইভ করে থাকো তো বলো কটার সময় লাইভে আসো, আমি চেষ্টা করব তোমার লাইভে যাওয়ার। ছটপট জয়েন্ট হও সবাই, চটপট কমেন্ট করো।
আমি আপনার আইডি থেকে কেবলই ঘুরে এসেছি। ও আচ্ছা, শর্টসে কমেন্ট করে এসো, তাহলে আমি লাইভ থেকে বেরিয়েই তোমার ইসে যাব, তোমার চ্যানেলে চলে যাব, আমার যেতে সুবিধা হবে। প্লিজ শর্টসে কমেন্ট করে এসো। যাবো না কেন, অবশ্যই যাব। দেখো সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ কোনোদিন এগোতে পারবে না, তাই না? ঝটপট জয়েন্ট হও সবাই, চটপট কমেন্ট করো প্লিজ। আমার লাইভে এই আমি এতদিন ধরে থেকে লাইভ করছি, তাও 15-20 দিন, 15 দিন তো হবেই। এই প্রথম আজকে আমার লাইভে এত খারাপ একটা লাইভে এসেছে লোক। কি জানি এরা লাইভে আসে কেন, এরা খারাপ মন্তব্য নিয়েই আসে লাইভে। এই যে আরিফ আহমেদ। তাছাড়া যারা এসেছে সবাই সম্মান দেয়, সম্মান দেয় যেমন সম্মান পায়ও তেমন, আর খুবই ভালো তারা। আপনার আইডিতে ভিউজ নেই এখন? হ্যাঁ গো, একদম ভিউজ নেই, ভিউজও নেই, সাবস্ক্রাইবারও নেই। আমার চ্যানেলটাও বেশি দিনের না গো, 4 মাস মতো, 3.5-4 মাসের চ্যানেল, বেশি দিনের না, 3.5 মাস কি 4 মাস হলো চ্যানেলটা খোলা। হবে আস্তে আস্তে, তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে নিশ্চয়ই হবে, তাই না?
ঝটপট জয়েন্ট হও সবাই, কেউ আজকে লাইভে আসছে না কেন? লাইভে সবাইকে স্বাগতম, সবাই ঝটপট জয়েন্ট হও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থেকো, আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। আপনি ভারতী না বাংলাদেশি? আপনার জেলা কোথায়? না গো, আমি ভারতীয়, আমি বাংলাদেশি না। ঝটপট জয়েন্ট হও সবাই, লাইভে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করে পাশে থেকো। আমি বাংলাদেশি, আমার জেলা রাজবাড়ী। ও আচ্ছা।
আমি এতদিন থেকে লাইভ করছি, আমার লাইভে এরকম ছোট লোক, অসভ্য জানোয়ার, ইতর কোনো দিনও আসেনি, এই প্রথম এলো। বাড়িতে মা বোন নেই তো কি করবে? মাকেও মনে হয় ওইরকম বলে গিয়ে, মার কাছেও মনে হয় থাকে, সেই জন্য বলছে। বোনের কাছেও থাকে, মায়ের কাছেও থাকে। এইসব লোকেরা এরকমই হয়, মা বোনের কাছে থাকে, থেকে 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 হয় না, লাইভে আসে দিয়ে। অসভ্য ছোট লোক। আপু আপনি ভিডিও করেন, আপনার বর কিছু বলে না আপনাকে? কি বলবে বলো? খারাপ তো কিছু করি না, তাই না? ভিডিওই তো করি, খারাপ তো কিছু করি না। তোর দম থাকলে তুই সামনে আয়, বোকাচোদা কোথাকার। বাড়িতে মা বোন আছে, যা মায়ের কাছে গিয়ে থাকগা, বোনের কাছে গিয়ে থাকগা। বউয়ের কাছে থেকে তোর শখ মিটে না, মা বোনের কাছে থাকগা। গড়াই কথা বলে তাদেরকে একটু বকে দেন কেন আপনি? একদম ঠিক বলেছ, এরা মানুষের মধ্যেই পড়ে না, এদের মানুষের রক্তই নাই শরীরে, শুয়োরের রক্ত আছে শরীরে এদের, ওর শরীরে বিশেষ করে। চটপট সবাই কমেন্ট করো, চটপট চলে এসো লাইভে, চটপট লাইভে এসো। লাইভে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে লাইভে এসো? আমার লাইভে যারা আসে না তারাই যদি আজকে জয়েন্ট হতো না, ওকে যে কী করতো, আমাকে কিছু বলা লাগতো না। শুধুমাত্র তারা আসছে না আজকে লাইভে, তাই আমি দুদিন লাইভে আসতে পারিনি, সেই জন্য হয়তো ওরা ভাবছে যে লাইভে আর আসবে না।
ঝটপট জয়েন্ট করো সবাই।